বলছে একটা সুন্নতের উপর আমল করলে একশত গলা কাটা শহীদের সওয়াব আপনার আমলনামায় দিয়ে দেওয়া হবে। পাজামাটা কেমনে পরবেন? বইসে পরা সুন্নত। আপনার কোনো বাবা সেটা যে আবার নতুন ওয়াজ লইয়াইছে, পাজামাটা আগে পা পাজামাটা পায়ের মধ্যে ঢুকাইবেন, এরপর দরকার হলে দাঁড়াইবেন। এই যে বইসা পরা সুন্নত, একশত গলা কাটা শহীদের সওয়াব আপনার আমলনামায় দিয়ে দেওয়া হবে। পায়জামা পরার বিধান আছে, লুঙ্গি পরার বিধান আছে, জামা গায়ে দেওয়ার বিধান আছে, তাবলিগ করার বিধান আছে, পীর মুরিদি করার বিধান আছে, রাষ্ট্র চালাবার বিধান আছে, টয়লেটে ঢোকার বিধান আছে, মসজিদে ঢোকার বিধান আছে, টয়লেট থেকে বের হওয়ার বিধান আছে, টয়লেট থেকে মসজিদ থেকে বের হওয়ার বিধান আছে। টয়লেটে বাম পা দিয়ে ঢুকবা, ডান পা দিয়ে বের হবা, এই দোয়া পরিয়ে ঢুকবা, এই দোয়া পরিয়ে বের হবা, মসজিদে ডান পা দিয়ে ঢুকবা, বাম পা দিয়ে বের হবা, বাম পা বাম পা দিয়ে বের বাম পা দিয়ে বের হবা, ডাইন পায়ের মধ্যে জুতাটা আগে ঢুকাবা, এইটা সুন্নত। বাম পা দিয়ে বের হওয়া একটা সুন্নত, দোয়া পড়া একটা সুন্নত। প্রত্যেকটা সুন্নতের দাম একশত গলা কাটা শহীদের সব। জোরে কোন সুবহানাল্লাহ। খুশি না বেজার? এই জন্য দুই নম্বর অঙ্গীকার, আল্লাহ তোমার হুকুম মানবো, তোমার হাবিবের সুন্নত তরিকে চলবো। এই দুইটা কথার উপর যারা পূর্ণ অঙ্গীকারবদ্ধ হতে পারবে, আমার আল্লাহ ডাক দিয়া কয় না, আমার আল্লাহ। আর একবার ডাক দেন ছিলে আমার আল্লাহ। কার আল্লাহ? কার আল্লাহ? আমার আল্লাহ। আল্লাহ আমাদের মানুষ বানাইছে, বিশ্বনবীর উম্মত হিসেবে কবুল করেছে। তো এইটা কথার উপর পূর্ণ অঙ্গীকারবদ্ধ হইতে পারলে আল্লাহ প্রথম যে জিনিসটা ঢাইলা দেবে সিনার মধ্যে, সেইটার নাম হইল জ্ঞান। জ্ঞান মায়েরে মাইরা পাওয়া যায় না, আলেমের ঠকাইয়ে পাওয়া যায় না। কথা বলছেন না, জোরে কয়। জ্ঞান কারে বলে? হযরত ওমরের রাজত্ব, ওমর রাদিয়াল্লাহু তাআলা খলিফা, দুইজন মহিলা আসছে, একটা চাদরের দুই মাথা ধরা আর একটা চাদরের দুই মাথা ধরা, একটা বাচ্চা ছেলে একটা বাচ্চা মেয়ে, দুইটা শিশু কান্নাকাটি করতেছে। সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলার সামনে আসছে, আমিরুল মুমিনিন, আমরা আপনার সামনে বিচার নিয়ে আসছি। প্রথম জিজ্ঞেস করে সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা কি বিচার? কয় হুজুর, রুমালের মধ্যে একটা ছেলে, চাদরের মধ্যে একটা ছেলে একটা মেয়ে। হুজুর আমার ছেলেটা আমার আমার ছেলেটা দিয়ে দেন। ওই মহিলা ডাক দিয়া কয়, আরেকজনও তো মহিলা, ডাক দিয়া কয় হুজুর মই ছেলে চাই, উনি আসলে ছেলে তো আমার ছেলেটা আমারে দিয়ে দেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলে, এই গ্যাঞ্জাম মিটাইতে গেলে আমার রাষ্ট্রীয় কাজের ক্ষতি হয়ে যাবে, এই কেসটা আমি হযরত আলীর কাছে পাঠিয়ে দিই। Refer to Hazrat Ali at his private chamber. ডাক্তাররা লিখে দেন না বলা দিয়া, অমুক ডাক্তারের কাছে যান, refer to doctor Zahid Hasan, eye specialist at his private chamber, বেলভিউতে চলে যান। কি বলেন, ঠিক না ঠিক? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ডাক দেখায়, এই কেসটা নিয়ে মহিলা দুইজন হযরত আলীর দরবারে যাও, উনি বড় বিচক্ষণ সালিশ। জোরে কোন সুবহানাল্লাহ।
যুবক শুনে রাখ, এ সোনামণি শুনে রাখ। মহিলা দুইজন চলে গেছে, হযরত আলীর কাছে যাই বলে আমিরুল মুমিনিন পাঠিয়ে দিয়েছে, বিচারটা আপনাকে করিয়ে দিতে বলছে। হযরত আলী কারামুল্লাহ হুজুর ডাক দিয়ে বলে, বিচারটা কি গো? ডাক দিয়ে হুজুর একটা ছেলে একটা মেয়ে, ছেলেটা আমার আমারে দিয়ে দেন। ওই মহিলা ডাক দিয়ে হুজুর ছেলে ওনার না, ছেলে রইলাম আমারে দিয়ে দেন। হযরত আলী বুঝা ফেলাইছে ছেলে নিয়ে বিবাদ, মেয়েকে নিতে যায় না। হযরত আলী বলে চাদর রাখো, বাচ্চা দুইটা চাদরের উপরে থাকুক, ডান দিকের মহিলা ডান দিকে চলে যাও পর্দার বাহিরে, বাম দিকের মহিলা বাম দিকে চলে যাও। দুইটা ছোট্ট গ্লাস পাঠিয়ে দিয়েছে, লোক দিয়ে পাঠিয়ে দিয়েছে, নিয়ে যাও। ডান দিকের মহিলারে বলো তার ব্রেস্টের বুকের দুধ কাপের মধ্যে একটু রাখতে, এইটা ডান পাশে রাখো। ডান পাশে কাপটা রাখা হইছে, বাম পাশের মহিলার একটা গ্লাস দিচ্ছে, মহিলাও বুকের দুধ চিপড়াই একটু গ্লাসের মধ্যে রাখছে, দুইজনের বুকের দুধ ওই জায়গায় রাখছে। বাচ্চা একটা ছেলে একটা মেয়ে, মনে আছে তো? হযরত আলী হাতটা ধুয়ে এনেছেন। হাত ধোয়া সুন্নত, হাত ধোয়া। আরে আল্লাহ, করোনার সময় খালি hand wash, physical distance, social distance, এরপরে কি জানি মাস্ক, আমরাও দিছি কম। আমি মনে মনে আসছি, হাসি আর কই, যারা মাথায় টুপি দাও না তাগো আল্লাহ দেওয়াইছে, মাথায় দিতে চাও না নাকে দাও আমি আল্লাহ হুয়াল হাইয়ুল দেন না মনে হয়, মাথায় দে নাই না, আর হাত দিলে কয় না মুসাফা না, আমরা মুসাফা করছি, সবাই লোকে গণহারে করছি, করোনায় আমাকে ধরে নাই, ধরছে বড় ডিবি, ঠিক তবে ঠিক জোরে কন। দশে অ্যাডভোকেট সারা খাতুন প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী বিমানে গেছে জেতা আইছে মরা। দেখ আমি আল্লাহ কি পারি, ইন্না বাদশা রব্বিকা, কার কথা? দশে সিরাজগঞ্জের লৌহ মানব ডক্টর নাসিম সাহেব প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী। আমি ওনাকে জন্য দোয়া করি, এই যারা মারা গেছে করোনা, এগো জানি আল্লাহ তার কবরকে জান্নাতের বাগান বানায়। কিন্তু আমার একটা কথা আছে আপনাদের সাথে, এরপর আর বাকি ওয়াজ করবো। আমি জিজ্ঞেস করি, আপনাদের দেশে নুরানি কেরাতুল কোরআন হাফিজি মাদ্রাসা আছে? বলায় নুরানি হাফিজি নুরানি মাদ্রাসার কয়টা ছেলে করোনায় মারা গেছে? জোরে বলো, জোর হয় না। ওরে ভাই ভয় নাই। হাফিজি মাদ্রাসা, আলিয়া, কওমিয়া, বোলার মসজিদের ইমাম মনে হয় একশোতে নব্বই জন মরছে। চরমোনাইয়ের মাহফিলে যাই মরছে নিরানব্বই জন। মরছে কারা? একটা মাস্ক বারো হাজার টাকা, আর আমার আমি যে মাস্কটা ব্যবহার করছি সেটার দাম দুই টাকা, তাও আমি কিনি নাই, কারণ আমি তো ব্যক্তিগত জীবনে ডাক্তার, সব মাগনা। কি ঠিক না ঠিক? এরপরে দেখতাম ওই মাস্ক দিয়া, এই চশমা দিয়ে যদি মাস্ক লাগাইতাম, দেখাই দিই আপনাকে, এটা যাইয়া চশমার গ্লাসটা ঘোলা হয়ে যায়। এই জন্য মাস্ক এক রাখিয়ে দিছি, আর আল্লাহর লগে কইছি যে আল্লাহ তুমি ইজ্জতের মালিক, করোনা দিয়ে মারবে না।
কাদার কথা হই, হার গরি দেনে কত তৈয়ার হায়, হার গরি দেনে কত তৈয়ার হায়, জুনা মাঙ্গে উসে তো বেজার হায়। শেষ পর্যন্ত কথা এটা আমার না, শেষ পর্যন্ত দেখেন এরা মারা যায় নাই, মারা যারা গেছে এটা চিন্তা করে লয়েন। এখন আমি বলবো না, যমুনা গ্রুপের চেয়ারম্যান নুর ইসলাম বাবু ভাই বারোটা আইসিইউ বেড নিজে রিজার্ভ করছে, বারো জন বিদেশি ডাক্তার, দেশি ডাক্তারের অভাব নাই। মরার সময় এমন সাকরাত শুরু হয়ে গেছে, যখন শুরু হয়ে গেছে তখন ডাক্তারদেরকে ডাক দিয়ে কয়, চেক বইতে সই দিয়ে না, স্থাবর অস্থাবর সব সম্পত্তি দিয়ে দেবো, আমারে বাঁচাবার চেষ্টা করেন। বাঁচাইতে পারছে? বাঁচাইতে পারছে? বাঁচাই কে? বলো না, কে বাঁচাইতে পারে? যে বাঁচাইতে পারে গো সেজদা তারে দিও, তারে দেবো। কি বলেন, ঠিক নেবে ঠিক? শেষ পর্যন্ত দেশের মানুষেরা আবেদন করছে, নিবেদন করছে। তখন প্রাইম মিনিস্টার ছিল শেখ হাসিনা, এর আগে ছিল খালেদা জিয়া, এর আগে ছিল এরশাদ কাক্কু। আমি কারোরে খারাপ বলবো না, যার যেটুকু খারাপ আছে পাইলেও ছাড়বো না। কি বলেন, ঠিক নেবে ঠিক? সত্য না মিথ্যা জোরে বলেন। ওনার কাছে বলা হয়েছে, ম্যাডাম আমাকে প্রাইম মিনিস্টার, আপনি একটু দয়া করে হাফিজি মাদ্রাসাগুলো খোলার অনুমতি দেন, আপনাকে তো টাকা পয়সা আছে, আপনারা রুমের মধ্যে থাকেন, আমাকে তো টাকা পয়সা নাই। এরপর যখন হাফিজি মাদ্রাসা ছেলেগুলো নিয়ে, কওমি মাদ্রাসার ছোট্ট ছোট ছেলেগুলো নিয়ে হুজুরা যখন কান্না শুরু করলো, চোখের পানির বদৌলতে আল্লাহ করোনা কেমনে নিয়ে গেল টের করতে পারলাম না। কোন দিক দিয়ে গেছে, কোন দরজার দিয়ে খবর নাই, লাগবে চোখের পানি। কি লাগবে? জ্ঞান কার কাছে মনে আছে তো? অল্প, বেশি না, বিরক্ত হইবেন। হযরত আলী কারামুল্লাহ হাত ধুইছে, এই সুন্নতের কথাটা দিয়ে এতগুলো কথা হয়ে গেছে। আমাকে খাসলাত ভালো না। এক জায়গায় দিকে গেলে সরফসিন্দা যে গাড়ি দেয়, সেই গাড়িটা প্রত্যেক জায়গায় স্টপেজ দেয় না, ডাইরেক্ট গাড়ি লালমোহন তো দেয়, গাড়ি স্টপেজ দিয়ে, আমিও মাঝে মাঝে স্টপেজ দিয়ে এরপর পুরো ওয়াজ করবো। কি কোন কথা সত্য না মিথ্যা? হযরত আলী কারামুল্লাহ হাত ধুইলেন, মনে আছে তো? দুই কাপে তো বুকের দুধ চিপড়াই দিয়েছে, কি বলেন, ঠিক না বেটি? হযরত আলী নিজে কত বিচক্ষণ, জোরে কোন সুবহানাল্লাহ। বিচক্ষণ হবে না কেন গো? আল্লাহ নবীর চাচাতো ভাই, জোরে কোন সুবহানাল্লাহ। অপরদিকে ইমামে হাসান হোসেনের বাবা ফাতেমাতুজ জোহরার স্বামী হুজুরের জামাতা, জোরে কোন সুবহানাল্লাহ। ওই যে আল্লাহর এক পাগল হাত উঠে কান্দার করে, খোদায়া কে বনি ফাতেমা কে বর কোলে ইমা কুনাম খাতেমা, জোরে কোন সুবহানাল্লাহ। দাওয়াত আমরাত কুনি ওর কবুল মানা দস্তে দামানে আলে রসুল, হর সে কারা বুদ না কর কর দায়াত ও জুদাই নামাজে কর দায়াত, বদর জুয়ে কলমে করে তোরা কলবা কল তোফাইলে মুস্তাফা। হযরত আলী কারামুল্লাহ হাত দিয়া প্রথম কাপের মধ্যে, আমার দিকে তাকাই থাকে, কাপের মধ্যে আঙ্গুল দিচ্ছে, আঙ্গুল দিয়া দুধ পরখ করে দেখতেছে, দেখা এরপরে হাতটা আবার ধুইছে, দিয়ে বাম পাশে দেখে ডাইন পাশের কাপের দুধের চাইতে বাম কাপ পাশের কাপের দুধ ডাবল ঘন। খুব ভালো করে শুনেন। হযরত আলী ছেলেটার, এই মহিলা, এই বাচ্চা তোমার নিয়ে যাও। জোরে কোন সুবহানাল্লাহ। ডাইন পাশের মহিলা ডাকতেছে, এদিকে আসো, বাচ্চা তো তোমার না। হুজুর বাচ্চা আমার না, কিন্তু হুজুর আমি আমার তো ছেলে নাই, এই জন্য আমি ইচ্ছা করে চাইছিলাম ছেলেটা। যা বাগ যাই, নিজের মেয়ে নিজে লই যা, ব্যাস দুইজন বিদায়, সালিশি শেষ। জোরে কোন সুবহানাল্লাহ। আমাদের দেশে আপনার বলায় নাই, আমাদের দেশে যদি বর্মে একবারে সালিশিতে যায়, প্রথম পাট খেলে যাই কয়, শোন সব কথা আমি বললে দিতে পারি না, একটা মামলা কর আমি দেখবো। মানে পরের পক্ষ আসছে কাছে, দেখ সব কথা আমি বললে দিতে পারি না, আমি চেয়ারম্যান, শোন তোর তুই আমার নিজের লোক না, একটা মামলা কর আমি দেখবো। মানে আমার কোনো অসুবিধা কথা কইছি, কিন্তু খবরদার আপনারা কখন করবেন। শেষ পর্যন্ত এই পক্ষ রাত্র দশটা আসছে, হাজার দশ টাকা রেখে যা। ওই পক্ষ আসছে এগারোটা আসছে, হাজার বারো টাকা রেখে যা। ওই সময় বাইশে যা, দশ আর বারো বাইশ হয়, আমাকে জালকাটিও বাইশ হয়। টাকা কয় হাজার? বাইশ দিন ঘুরাবার পরে সালিশি করছে, বুঝছেন? যার কেসে উড়েই লইবে। স্যার টাহা টাহা এই বাইশ দিন পঁচিশ দিন পর্যন্ত দৌড়াদৌড়ি কম করছি, জানো কত জায়গায় টাহা লাগে জানো, বোঝো কিছু মগা। जैसे के हैसे मिलते मुसके मेले मोस, दरही के दरही মেলে সোসকে মেলে সোস। এরপর যদি কয় না আমার দায়িত্বের টাকা না, এই যে টাকা না ঠিক কাম করছে, এর পক্ষে আমি এবার তো আমার লাগে বাঁচবে আপনার। ওই বেটা যেখানে চেয়ারম্যান হইছে, সেইকালে কিন্তু জমি বেচছে চেয়ারম্যান হইছে, ঠিক না ঠিক জোরে কন কি বাঁচছে? জমি বেচছে চেয়ারম্যান হইছে না? জমি বেচছে চেয়ারম্যান হইছে। আপনি আসতে রূপে এককালে এক হাজার টাকার একটা নোট দিছে, পর আপনি কইছেন যে ঠিক আছে টুপিটা খুলি আপাতত থাক, অজ্ঞান মাসে মাহফিলে লোক কমায়, ফাল্গুনে বেশি হইবে, যাই হুজুরের হাত ধরে কম তওবা কে মাইনে বাতুসে কামুসে और বায়াত কে মায় সিস্তিয়া সাবেরিয়া কাদরিয়া নকশবন্দিয়া और মুজাদ্দিদিয়া কে ফকির জনাব হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমনাইকে খলিফা জনাব হযরত মাওলানা শাহ সুফি হযরত ফজলুল করিম রহমতুল্লাহ আলাইকে এই উপর হাত এরপর কইয়া उस तरीका नियामत को मेरे नसीब करा और जमात में जनाब रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम के হাসর করো। কি বলেন ঠিক না ঠিক? ব্যাস শেষ। খাইছেন কত? আবার জমি বেচছে না হুজুর, আবার জমি বেচছে চেয়ারম্যান হইছে না? আপনি তো আগামীতে যাই আবার নতুন করে মুড়ি দইবেন, আপনাকে বলাই নাই আমার অঞ্চলের মুড়ি কমিটি কিছু আছে এরকম, কি ঠিক না ঠিক জোরে কোন? কিন্তু এইবারে যখন এই জমি বেচছে চেয়ারম্যান ইয়া এই টাকা পয়সা খরচ করছে, এখন আবার জমি উদ্ধার করা লাগবে না?
কি লাগবে না লাগবে না? এই জন্য ওনার দশ, ওনার বাই বারো, কত হয়? এই বাইশ খাইছে। কি বলেন ঠিক না বেটি? আর যদি ভোটটা নেওয়ার কালে কইতেন স্যার স্যার চেয়ারম্যান সাহেব আপনি আসছেন, আপনার মার্কা কি, ওক্কানা কলকি, ভালো করে বুঝাই কন আপনি কি করছেন। যদি আপনি সৎ ব্যক্তি হন, ইনসাফগার হন, ইমানদার হন, জনস্বার্থে কাজ করেন, যোগ্যতা আপনার থাকে, আপনারে ভোট দেবো, নাইলে নেগেটিভ। তাহলে জমিও বাঁচবে না, আর দশ আর বারো বাইশও কি ঠিক নেবে ঠিক? সালিশি হযরত আলী শেষ। বিদ্যুৎ বেগে হযরত ওমরের কাছে খবর পৌঁছে গেছে, হযরত আলী দুই মিনিটে সালিশি শেষ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়েছে, আলী গো দয়া করি একটু আমার কাছে আসুন। উনি খলিফাতুল মুসলিমিন। হযরত আলীর কয় দয়া করি একটু আসেন। এটা হলো কাটিসি, নবীর জামাই, হাসান হোসেনের বাপ, ফাতেমার স্বামী। হযরত আলী কারমুল হুজুর দেখলে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা দাঁড়াই যাইতেন। সুবহানাল্লাহ, আলী সম্মানে দাঁড়াই যাইতেন। নিজে যারে বড় বলে বড় সেই নয়, লোকে যারে বড় বলে বড় সেই হয়। আমি যদি মুফতি সাহেবের দিকে দাঁড়াইয়ে যাই আমার প্রধান বক্তাগিরি কমবে না। আমি যদি মোহতামিম সাহেবের দিকে দাঁড়াইয়ে যাই আমার বক্তাগিরি কমবে না। আমি যদি খাবার সাহেব হুজুরের দিকে দাঁড়াইয়ে যাই আমার বক্তাগিরি কমবে না। আমি যদি আগে সালাম দিই আমার বক্তাগিরি কমবে না। বরঞ্চ বিদ্যা অমূল্য ধন নিতে নাহি কেড়ে, যতই করিবে দান তত যাবে বেড়ে। আপনাদের দেশে যে গাছে ফল বেশি হয় সেই গাছের ডালটা কিন্তু নিচের দিকে ঝুইলে পড়ে, আমাদের দেশেও পড়ে। যেই মানুষের মধ্যে আল্লাহ কিছু দান করে সে নিজের কিছু মনে করে না, সে নিজের মনে করে আমি কিছুই না। अगर हाजत तुझे कुछ भी तू करे खदमत फकीरो भी नहीं मिलती ये दौलत के साहो की खजाना मिले। হযরত আলী কারমুল্লাহ তাড়াতাড়ি সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলার কাছে গেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিলেন, আলী গো সালিশি একটা পাঠাইছিলাম, করছেন নি? আগেই তো রিপোর্ট পাইছে যে করছে, করছেন নি? কাজ করে দিছি। কই রেফারেন্স দেন, রেফারেন্স। আপনি সালিশি করলে এভিডেন্স লাগবে না? কোন শক্তির বলে কত দ্বারা সালিশি করলেন, কি ঠিক না ঠিক? একটা অরবিটেশন আইন আছে, গ্রামে সালিশি যারা করে তাদের অরবিটেশন আইন অনুযায়ী সালিশি করতে হয়, আছে না হুজুর? হ্যাঁ, কোন ধারা সালিশি করলেন, কি সালিশি করে দেন? হুজুর ছেলেরা ছেলে দিয়ে, ছেলের মানে ছেলে দিছি, মেয়ের মানে মেয়ে দিছি। আপত্তি তোলে না? কয় হুজুর আপত্তি তুলবে কেমন, যে ছেলের মা তারাই তো ছেলে দিছি। কয় ইনভেস্টিগেশন কাগজটা একটু দেন, পরীক্ষা নিরীক্ষা করছেন না যে ছেলের মা কেমনে পরীক্ষা করলেন, কাগজটা দেন। হুজুর কি পরীক্ষা করবো? দিলেন কেমনে? হুজুর পরীক্ষা করছি। আল্লাহ নবী বলছেন, মেম্বারে বলছে যে ছেলের মা তার বুকের দুধ মেয়ের মার চাইতে ডাবল ঘন। এই জন্য শরীয়তের বিধান একজন পুরুষের সমান দুইজন লেডিস। সরকারের এই আইন অনুযায়ী না, একজন পুরুষের সমান মহিলাকে শক্তি বেশি। জোরে সাক্ষীর বেলা শরীয়তের বিধান একজন পুরুষের সমান সাক্ষী, সাক্ষী উপস্থাপন করতে হলে দুইজন মহিলা লাগবে, কিন্তু দেশের বিধান সেটা না, এটা শরীয়তের বিধান। এটা শরীয়ত মানে কি বলেন ঠিক না? হাটহাজারী মহতায় মুফতি শফি সাহেবেরই মানে না, চরমোনাই হুজুরেরই মানে না, কি বলেন ঠিক না ঠিক? গরু চোরের গরু চোরের ফাঁসি, মার্ডার কেসের আসামি খালাস বাংলাদেশ। বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। গরু চোরের কি আর মার্ডার কেসের আসামি? এরা শরীয়তের দাঁড় দাঁড়বে কি বলেন? শরীয়তরা মোকাদ্দম দ্বারা কোনো, শরীয়তরা মোকাদ্দম দ্বারা কোনো মারে ফতা শরীয়ত কা নিস্তে বেরু। আমার ভাইরা, হযরত ওমরের গুণাগুণ, হযরত আলীর গুণাগুণ বলছি, কি বলেন ঠিক নেবে ঠিক? আজকের যে ওয়াজ হয় এই ওয়াজই ওয়াজ না, এরকম ওয়াজ আরো হইছে না হয় না? জোরে বলেন। হইছে কেন? নবীর যুগে হইছে, সাহাবীর যুগে হইছে, হইছে কি হয় না? জোরে বলেন। আসুন, আমার বেরেন আপনার বেরেন, আমার জ্ঞান আপনার জ্ঞানের জন্য আল্লাহর কাছে দরখাস্ত করি, আল্লাহ তুমি আমাদের জ্ঞান ভান্ডার ঢাইলা দাও, যা দিয়া তোমারে চিনতে পারি। খুশি না বেজার? জোরে কোন আল্লাহুম্মা আমিন। কারে সেনার কথা বলছি? কোন নেতা সেনার কথা বলছি? কারে সেনার, কারে সেনার কথা? রহমতের রাসূল বাসা নবীজি পরামর্শ করতেছে, পরামর্শ করা আরেকটা সুন্নাত, ঠিক না ঠিক? জোরে কোন। পরামর্শ করতেছে সাহাবীদের মাঝে, দূর দূরান্ত থেকে আসছে, সবাই নবীজি চেনে না। এই ডান দিক থেকে পরামর্শ করা সুন্নত। ডান দিকে তাকাই বলে তুমি বলো কি করলে দিনের প্রসার বিস্তার লাভ করবে। ডান দিকের লোকটা দাঁড়াই বলে ইয়া রাসূলুল্লাহ, এইভাবে দাওয়াত দিলে অনতি বিলম্বে দুনিয়ায় দাওয়াত পৌঁছে যাবে, কোরআনের দাওয়াত। বসে গেছে আর একজন দাঁড়ায়, বসে গেছে আর একজন দাঁড়ায়, বসে গেছে আর একজন দাঁড়ায়, একের পর এক দাঁড়াইতেছে। ইন the mean time বাম দিকে একটা লোক, এই লোকটা খালি নড়ে ওঠে, একবার দাঁড়ায়। লোকটা বোবা, জন্ম বোবা, নবীজিও জানে না যে লোকটা বোবা, এই লোকটা বোবা, নবীজি জানে না, কিন্তু লোকটা মনে মনে কয় সকলের পালাই তো হয়ে যাইতেছে, আমি তো বোবা, আমি তো কথা বলতে পারি না, আমার যদি একটু পর নবী বলে তুমি দাঁড়াও, আমি তো কথা বলতে পারবো না। ও আল্লাহ, তোমার হাবিব যে হুকুম করতেছে তার বরকতে আমার জবানটা খুইলা দাও। সুবহানাল্লাহ। অন্তরের কথা জানে কে? বোবা তো আর মুখ দিয়ে কিছু কথা বলতে পারে না। আল্লাহু আকবার। হ্যাঁ, বোবায় ডাক দিয়ে কয়, বোবায় ডাক দিয়ে বলতেছে আল্লাহ গো, একটু পরেই তো আমার পালা ঘুরিয়ে আসতেছে, নবী তো আমারে দাঁড়াইতে বলবে, যেই কথা সেই কাজ। আর বোবার মধ্যে জজবা, নবীজি দেখে লোকটা লড়ে, কি জন্য লড়ে তা তো জানে না। লাকড়ি জলকার কয়লা বন্তি, কয়লা জলকার আগো হো, মাই বেচারা আয়সা জলকার না কয়লা না আগো হো। লোকটা নড়তেছে, সকলের পরামর্শ স্যার, বোবা লোকটা এইবার পালা বউ। আল্লাহ নবী হাত দিয়ে কয় তুমি বলো, কি কইবেন? নবী বোবার দিকে তাকায় বলে বলো। বোবা দাঁড়াইয়া কথা বলা শুরু করে দিস.
ইতিহাস সাক্ষী দেয়, সিরাত ইবনে হিশামের মধ্যে লেখে, আল্লাহ নবীর সামনে বোবা দাঁড়াই এত সুন্দর পরামর্শ দিল, আরে জবানালা সাহাবীরা যে পরামর্শ দিছে তার চাইতে বড় উন্নত মানের পরামর্শ দিল। কাঁদতে কাঁদতে রহমতের রাসূলের কাছে গিয়া, নবী গো, আমি বোবা ছিলাম, আপনার আঙ্গুলের ইশারায় আল্লাহ আমার জবান খুলিয়া দিছে। আমি বোবা ছিলাম, আপনার আঙ্গুল ইশারা করছেন, হুজুর দাঁড়ান, এই তুমি বলো, হুজুর আমার জবান খুলে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধুরে, ওই নবী পরামর্শ করতেছে, নবী পরামর্শ দিতেছে, নবীর কথা শুনতেছে, সাহাবীরা পরামর্শ দিতেছে। একটা লোক বাম কর্নারে বসা, একদম কালো কুৎসিত বিশ্রী, ঠোঁটটা ঝুলিয়ে পড়ছে, মাথার চুলগুলা কোকড়ানো। এই লোকটার চোখের বুড়ো এরকম নেমেই গেছে, অল্প বয়স দেখতে বয়স্ক দেখা যাইতেছে। লোকটা নড়াচড়া করে, আল্লাহ নবী তার অ্যাক্টিভিটিস দেখে বুঝতে পারছে মনে হয় আমার কাছে কিছু বলবে, দূর থেকে আসতে এত সময় বসা মনে হয় সম্ভব না। আল্লাহ নবী তার ডাক দিছে, তাল এদিকে আসো। লোকটা উঠে আসছে, এই মোটা ঠোঁটের ঝোলা আছে না, অল্প বয়সে মোটা হয়ে গেলে বয়স্ক লাগে না। লোকটার দিকে তাকাইছে, ডাক দেখে কি ব্যাপার, তুমি মনে হয় কিছু বলবা? লোকটা কয় নাম জি হ্যাঁ, নাম জি হ্যাঁ হুজুর আমি বলবো এই জন্য আসছি। কি বলবা বলো? হুজুর আমার নাম সাদ। কি নাম? নবী গো, আজ থেকে আট মাস আগে আমি ইসলাম কবুল করছি, আমি নও মুসলিম সাদ। হুজুর আমার কথা মনে আছে কিনা জানি না, হুজুর আমার চেনেন কিনা আমি জানি না, আজ থেকে আট মাস আগে ইসলাম কবুল করছি, আল্লাহর উপর ঈমান আনছি, নবীর উপর ঈমান আনছি, পরকাল ভিত্তিক জীবনের উপর ঈমান আনছি। আমি কালো, আমি যে কবিলার নও মুসলিম, আমি যে কবিলার থেকে আসছি এই কবিলার সম্ভ্রান্ত, কিন্তু নবীজি আমার বাবার বংশ কালো, মায়ের বংশ ফর্সা, আমার বাবার বংশের প্রভাব আমার চামড়ার উপরে পড়ছে, এই জন্য কালো। নবীজি কালো হওয়ার কারণে আমার কি জান্নাতে যাইতে কোনো সমস্যা হইবে নি? নবীজির কাছে বলতেছে, হুজুর আমি যে কালো এই কারণে আমার জান্নাতে যাইতে কোনো সমস্যা হইবে? আল্লাহর নবী তো আল্লাহর নবী। জোরে কোন সুবহানাল্লাহ। নবীজি ডাক দেখা সাদ, তুমি যদি আল্লাহ
আল্লাহু আল্লাহু আল্লাহ।